3 লাখ টাকা লস। ইচ্ছে ছিল এই তিনটে সেন্টার মিলিয়ে যা ইনকাম হবে সেখান থেকে লোনগুলো শোধ করে দিই। নমস্কার বন্ধুরা, bengali lifestyle এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনি এবং আপনার পরিবারের সকলে খুব ভালো আছেন। প্রত্যেক দিনের মতন আবার একটা জীবনযুদ্ধ শুরু, আবার একটা নতুন দিনের সূচনা হলো। তা আমি সকাল সকাল চা খেয়ে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি কদিন ধরে মুডটা খুব একটা ভালো নেই, কারণ আপনারা জানেন যে আমার ব্লাড কালেকশন সেন্টার আছে। তো আমার আরও দুটো সেন্টার ছিল, অ্যাকচুয়ালি আমি করেছিলাম, কারণ একদিক থেকে ইনকামটা সেরকমভাবে হচ্ছিল না। যদি এটাই আমার স্টেবল সেন্টার, এটাতে আমি যা ইনকাম করি মধ্যবিত্ত ফ্যামিলির জন্য যথেষ্ট, কিন্তু আমার মনে হয়েছিল একটু ইনকামটা বাড়ানোর দরকার, কারণ আমার একটা মেয়ে আছে 2.5 বছরের, তার একটা ভবিষ্যৎ আছে। তো তার জন্য আমি আরও দুটো সেন্টার করেছিলাম, একটা শ্যামনগরে করেছিলাম আর একটা ব্যারাকপুরে করেছিলাম। তো কোনো ভাগ্যের কারণে হোক বা আমার মার্কেটিংয়ের কারণে হোক, কোনো কারণবশত সেন্টার দুটো খুব একটা চলেনি, তার ফলে কিন্তু আমাকে সেন্টার দুটো বন্ধ করে দিতে হয়েছে। এই সেন্টার দুটোকে প্রায় 1-1.5 বছর করে রান করানোর জন্য যে টাকাটা খরচ হয়েছিল, তো সেটা কিন্তু আমি একটা লোনের মাধ্যমে নিয়েছিলাম। তো যাই হোক না কেন সেই লোনগুলো মাথার উপরে চলছে। ইচ্ছা ছিল এই তিনটে সেন্টার মিলিয়ে যা ইনকাম হবে সেখান থেকে লোনগুলো শোধ করে দিয়ে আমি হয়তো সেখান থেকে স্টেবল হতে পারবো, কিন্তু সেটা হয়নি কোনো কারণবশত। তার জন্য কিন্তু এখন এই একটা সেন্টার চালিয়ে আমাকে ঘর, সংসার, ভবিষ্যতের জন্য চিন্তা এবং লোনের টাকা সব কিছু করতে হচ্ছে। সব থেকে বড় চিন্তার মধ্যে রয়েছে এই মুহূর্তে লোনগুলোকে পরিশোধ করা। প্রত্যেকদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে টেনশন, মানে সারাদিন মাঝখানে আমি এতটাই ডিপ্রেশনে চলে গেছিলাম যে আমি মানে প্রায় বলতে গেলে ফ্যামিলিতে একটাও কথা বলতাম না। বর্তমান সময় তবু তো কিছুটা কথা বলছি, কারণ কিছুটা টেনশন কমেছে, কিছুটা টাকা পরিশোধ হয়ে গেছে, আর হয়তো কিছুটা টাকা বাকি আছে। তো একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়ে আমার মনে হয় যে জীবনে এইভাবেই বড় হতে হবে, তাছাড়া কোনো অপশান নেই। নয় আপনাকে লোনের টাকা নিয়ে আপনাকে কোনো একটা ব্যবসা স্টার্ট করতে হবে, নয় লোনের টাকা নিয়ে আপনাকে ব্যবসা বড় করতে হবে। তাছাড়া কি আমাদের অত টাকা দেবে, তাছাড়া কোথায় আমরা পাবো অত টাকা? আমার মোটামুটি দুটো সেন্টার মিলিয়ে কম করে হলেও প্রায় টোটাল রান করতে স্টাফের মাইনে, ভাড়া সব কিছু মিলিয়ে আমি প্রায় 3 লাখ টাকা লস খেয়েছি। আমার বয়স এখন 29 বছর, তো আমি 3 লাখ টাকার লসে রান করছি অলরেডি। জানি না আর কতটা কি জীবনে কি দেখতে হবে। হ্যাঁ, এটা বাস্তব কথা, আমি এখানে থেমে থাকবো না। এই টাকাগুলো পরিশোধ হয়ে গেলে আবার আমি চেষ্টা করবো কোথার থেকে টাকা তোলার, আবার নতুন জায়গায় নতুন করে সেন্টার করার, নতুন করে মার্কেটিং করার। হ্যাঁ, তবে এই দুটো সেন্টার যে বন্ধ হয়েছে এখান থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছি। এই ভুলগুলো যেগুলো আমি করেছিলাম এই দুটো সেন্টারের ক্ষেত্রে, সেই ভুলগুলোকে আর রিপিট করবো না। এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আবার আমি মার্কেটে নামবো, আবার মার্কেটে আমি চলবো। এই একটা সেন্টার আমার যেটা স্টেবল, এর ওপরে আমার সব কিছু দাঁড়িয়ে আছে। এই সেন্টারটাকে আমি তাই জন্য খুব ভালো করে রাখার চেষ্টা করি, মানুষকে যতটা পরিষেবা দেওয়ার প্রয়োজন ততটা দিই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কালকে কিন্তু আবার আমি সেন্টার করব, কারণ আমার জীবনের ইচ্ছা একটাই, সেটা হচ্ছে 7টা বা 8টা সেন্টার করা। তো মধ্যবিত্ত বা ফ্যামিলির ছেলে, তো আমাদের এই ইচ্ছাটা পূরণ করতে গেলে কিন্তু লোনের দিকে হাত বাড়াতেই হবে, কারণ এই একটা সেন্টার চালিয়ে আমি কত টাকা আর জমিয়ে নেবো যে আমি 7টা 8টা সেন্টার করব। লোন না নিলে আমি সারা জীবনই একটা সেন্টারে গণ্ডিতেই থেকে যাব, এই একটা যে উপার্জন করছি আমি ধরুন 10,000 করি বা 20,000 করি, সেই উপার্জনের মধ্যে আমাকে সারা জীবন থেকে যেতে হবে। আমি আর কোনোদিনও বড় হওয়ার কোনো চিন্তাভাবনা দেখতেই পারবো না। আপনাদেরও যদি মাথায় এরকম কোনো চিন্তাভাবনা থেকে থাকে, আপনাদেরও যদি এরকম কোনো রকম কষ্ট থেকে থাকে, তাহলে একদম ভেঙে পড়বেন না, নিরাশ হবেন না, যা হবে দেখা যাবে এটা মনে করে আগামী দিনে এগিয়ে চলুন। কিন্তু একটা জিনিস ভুলেও করবেন না, একটা লোন পরিশোধ করার জন্য আরেক জায়গার থেকে লোন তোলা এই জিনিসটা করবেন না, সেটাতে কিন্তু আপনার জীবনটা পুরো তছনছ করে দেবে। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন ভিডিওটা। যদি আমার কথাবার্তাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমার সঙ্গে একটা আপনাদের সম্পর্ক স্থাপন করবেন। তো এই আশা রেখে ভিডিওটা শেষ করলাম যে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অন্তত সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করবেন। আর যদি আমার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সেটাও আমি আশা রেখেই আজকের ভিডিওটা শেষ করলাম।